আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত ঢাকা, যশোর, সিলেট ও দিনাজপুর বোর্ড 2018 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। এই ক্ষেত্রে আমাদের 2017 সালের 31শে মার্চ তারিখে সমিউর রহমানের তথ্যাবলী ছিল নিম্নরূপ। এই তথ্যাবলীর আলোকে আমাদের ক নাম্বারে বলেছে বিল আদায় খরচ এবং বাট্টাকরণ বাবদ মোট কত টাকা ব্যয় হয়েছে তার পরিমাণ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এই তথ্য হতে এই যে লক্ষ্য করি 5 নাম্বারে বলেছে ব্যাংক কর্তৃক বিল আদায় করেছে, এইখানে কিছু খরচ হয়েছে, এবং এই যে 2 নাম্বারে বলেছে আবার 2400 টাকায় 3000 টাকার বিল 2400 টাকায় বাট্টা করেছে। তো এই খরচগুলি আমরা আলাদাভাবে নির্ণয় করব। লক্ষ্য করি ক নাম্বারের সমাধানের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি, যে নিচে ছক অঙ্কন করেছি, ক্রমিক নং, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এবং যে দুইটা লেনদেন কয়ের সাথে সম্পর্কিত উদ্দীপকের সেই দুইটা লেনদেন আমি উপরে লিখে রাখলাম, যাতে এই দুটো দেখে আমরা সমাধান করতে পারি। তো 2 নম্বরে বলেছে যে প্রাপ্য বিল 2400 টাকায় বাট্টা করেছে, ওই প্রাপ্য বিলের মূল্য ছিল 3000 টাকা। তাহলে 3000 টাকার প্রাপ্য বিল যদি 2400 টাকায় বাট্টা করে, পার্থক্য হচ্ছে 600 টাকা। 600 টাকা কম পেয়েছি, যেটি বাট্টা হিসেবে গণ্য হবে। তাই আমরা এইভাবে লিখতে পারি প্রাপ্য বিলের বাট্টা এই 3000 থেকে 2400 বিয়োগ 3000 মাইনাস 2400, তাহলে এখানে 600 টাকা বাট্টা বাবদ খরচ হয়েছে। অন্যদিকে ব্যাংক 6600 টাকার একখানা বিল আদায় করেছে, যার বিপরীতে 6000 টাকা পেয়েছে। তো এখানেও কিন্তু আমার 6600 টাকার পরিবর্তে 6000 টাকা পেয়েছি, কম পেয়েছি কত? 600 টাকা। 5 নাম্বার দিয়ে এখানেও আমরা এইভাবে লিখব আদায়ের জন্য খরচ, বিল আদায়ের জন্য খরচ, এই 6600 থেকে 6000 বিয়োগ করে এখানেও 600 টাকা হবে। অর্থাৎ আমাদের বাট্টা বাবদ খরচ হলো 600 টাকা 2 নাম্বারে, এবং 5 নং লেনদেনে বিল আদায়ের জন্য খরচ হয়েছে 600 টাকা। এই দুইটা যোগ করে মোট 1200 টাকা, নিচে ডাবল দাগ দিব এবং পাশে মোট লিখব। তো এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে বলেছে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছে। তো এই ক্ষেত্রে আমাদের পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে 44,400 টাকা। অর্থাৎ ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু করলে আমাদের যে নিয়ম সেই নিয়মে আমরা অঙ্ক করব। তো চলো আমরা এই তথ্যের আলোকে খ নাম্বারের সমাধানের জন্য এই যে আমরা এখানে ছক অঙ্কন করলাম, উত্তর খ সমিয়র রহমানের ব্যাংক সমন্বয় বিবরণী, এই তারপরে লিখব তারিখ। আর ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো এখন আমরা অঙ্কের সমাধান করব, তাই না? আচ্ছা, একটা কাজ করতে পারি আমরা, সেটি হচ্ছে আমাদের যে উদ্দীপকের অংশটি ছিল সেই অংশটি আমরা দুই দিকে লিখে রাখতে পারি। উপরের এই অংশে লিখে রাখি উদ্দীপকের এই অংশ, সম্পূর্ণ অংশ অর্ধেক এই পাশে অর্ধেক ওই পাশে আমরা লিখে রাখলাম, যাতে এটা দেখে আমরা সমাধান করতে পারি। তো লক্ষ্য করি, প্রথমে বলেছে পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 44,400। তো এটি আমরা প্রথমে লিখব, পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 44,400 টাকা শেষের ঘরে লিখব। তো পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্তর আর এক নাম হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তো আমরা জানি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু করলে আমাদের এই ক্ষেত্রে যোগ হবে কোনগুলি? যোগ হবে সেইগুলি যেগুলি দ্বারা ব্যাংক জমা কম আছে। ব্যাংকে জমা কম থাকলে আমরা যোগ করব, আর ব্যাংকে জমা যদি বেশি থাকে তাহলে আমরা বিয়োগ করব। কারণ ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে আমরা অঙ্ক শুরু করতেছি ব্যাংক বিবরণী মোতাবেক। তাহলে এই যে লক্ষ্য করি, এখানে মাত্র তিনটা বিয়োগ হবে, তিনটা, সেই তিনটা হচ্ছে যে লাল কালি দিয়ে আমি আলাদা করে রেখেছি, আমি ধারাবাহিকভাবে বুঝিয়ে দিচ্ছি, সমস্যা নাই। প্রথমে 2 নাম্বার পড়ি, 3,000 টাকার একটি প্রাপ্য বিল 2,400 টাকায় বাট্টা করে তা প্রত্যাখ্যাত হয়েছিল, নগদান বইতে লেখা হয়নি। তো প্রত্যাখ্যান হলে সাধারণত ব্যাংকে টাকা কমে যায়, সেজন্য আমরা যোগ করব। প্রথমেই বলেছি পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে ব্যাংকে টাকা কম থাকলে যোগ হবে। তাহলে প্রত্যাখ্যাত হলে ব্যাংকে টাকা কমে যায়, সেজন্য আমরা কি করব? যোগ করব। এই যে প্রাপ্য বিল প্রত্যাখ্যান হয়েছে যা নগদানভুক্ত হয়নি বলে, এখন প্রশ্ন হচ্ছে 3,000 টাকাও আছে, 2,400 টাকাও আছে, কোনটা যোগ করব? বিলের আসল মূল্য যে 3,000 টাকা সেটা যোগ করব, সেজন্য এই 3,000 টাকা আমরা প্রথম ঘরে লিখব। আবারও বলি বিষয়টা, এখানে দুইটা টাকা ছিল দুই নং লেনদেনে, 3,000 টাকা এবং 2,400 টাকায় বাট্টা করেছিল। তাহলে আমরা যখন প্রত্যাখ্যান হলে যখন আমরা এখানে লিপিবদ্ধ করব, কয় টাকা লিপিবদ্ধ করব? প্রত্যাখ্যাত হলে বিলের পূর্ণ মূল্য লিপিবদ্ধ হবে, অর্থাৎ 3,000 টাকা লিপিবদ্ধ হবে।
এবার আসি 3 নাম্বার বলেছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংকে টাকা কমে যায়। প্রথমে বলেছি ব্যাংকে কম থাকলে এখানে যোগ হবে, কারণ এটি হচ্ছে পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। সেজন্য আমরা ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন বলে এই 3000 টাকা যোগের ঘরে লিখব। এরপরে 4 নাম্বারটা বিয়োগে লিখবো, আমরা পরে লিখছি 4 নাম্বারটা। 5 নাম্বারটা পড়ি। ব্যাংক কর্তৃক 6600 টাকার একখানি প্রাপ্য বিলের বিপরীতে 6000 টাকা আদায় করেছে, কিন্তু বিলের পূর্ণ মূল্য নগদান বইতে লেখা হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে ব্যাংক যোগ করেছে 6000 টাকা, নগদান বইতে যোগ করেছে 6600 টাকা। তাহলে আমরা এই লেনদেন দ্বারা বুঝতে পারি যে 600 টাকা ব্যাংকে কম আছে। 600 টাকা যেহেতু ব্যাংকে কম আছে, সেজন্য আমরা বিল আদায় খরচ বলে এই 6600 আর 6000 টাকার পার্থক্য 600 টাকা আমরা এখানে যোগ করব, কেননা এই 600 টাকা ব্যাংকে কম আছে সেই জন্য। এরপরে 7 তারিখ ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, ওইটা বিয়োগে বসবে, আর ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ এটি আমাদের যোগে বসবে। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ কর্তন করেছে, কেন যোগে বসবে? ব্যাংক চার্জ ধার্য করলে ব্যাংক জমা কমে যায়, তো ব্যাংক জমা কমে গেলেই তো যোগ হবে, কারণ আমরা পাস বই অনুযায়ী অঙ্ক করতেছি। টাকা লিখবো এই 1000 টাকা। এরপরে 7 নাম্বার বলেছে পাওনাদারকে পরিশোধ। তো পাওনাদারকে পরিশোধ করলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য আমরা এই যোগের ঘরে লিখব পাওনাদারকে পরিশোধ বলে 6000 টাকা। এইবার আমরা এখানে দাগ দিব। দাগ দেওয়ার পরে এই 6 3 আর 3 6 7 13, 13,600 টাকা হবে, যোগ করে আমরা শেষের ঘরে লিখব। এবার এইখানে একটি দাগ দিব, এইটা আর এইটা যোগ করে এই নিচে লিখব 58,000 টাকা। তারপরে আমরা লিখব বিয়োগ সমূহ। তো এই অঙ্কে যেহেতু পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হয়েছে, সেজন্য ব্যাংকে কম থাকলে যোগ হবে। তো ব্যাংকে যে লেনদেনগুলি দ্বারা ব্যাংকে টাকা কম ছিল সেগুলো আমরা যোগ করেছি। এখন যে লেনদেনগুলি দ্বারা ব্যাংকে টাকা বেশি থাকবে সেগুলি আমরা বিয়োগ করব। তো লক্ষ্য করি, এই যে 4 নাম্বার চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি, অর্থাৎ ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি, এর ফলে ব্যাংক জমা বেশি থাকবে, সেজন্য আমরা বিয়োগের ঘরে লিখব চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি, এই 11,400 টাকা। তারপরে আবার বলছে ব্যাংক মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য আমরা বিয়োগের ঘরে লিখব ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ এই 1000 টাকা।
এবং সবার শেষে ব্যাংক লভ্য, সবার শেষে 8 নম্বরে বলেছে ব্যাংক লভ্যাংশ আদায় করেছে 6,600 টাকা। তো ব্যাংক যদি লভ্যাংশ আদায় করে তো ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য আমরা বিয়োগের ঘরে লিখব ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় বলে এই 6,600 টাকা। তারপরে এখানে দাগ দিব, এইগুলি যোগ করে 19,000 টাকা হবে। এবার আমরা এইখানে একটি দাগ দিব, 58,000 থেকে 19,000 টাকা বাদ দিলে সম্ভবত 39,000 টাকা হবে। নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখব নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 39,000 টাকা। তো এইভাবে আমরা এই পাস বই বা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অঙ্ক নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংক জমা কম থাকলে যোগ হবে, আর ব্যাংকে যদি জমা বেশি থাকে তাহলে বিয়োগ হবে। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে গ নাম্বারে বলেছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 35,000 টাকা ধরে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তো নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ধরে অঙ্ক করতে বলেছে, তার মানে কি আমাদের আবার ব্যাংক সমন্বয় বিবরণী করতে হবে। তো এই ক্ষেত্রে কিছুক্ষণ আগে আমরা খ নাম্বারে যা করেছি তার উল্টা হবে, অর্থাৎ কিছুক্ষণ আগে খ নাম্বারে আমরা এই যে ব্যাংক সমন্বয় বিবরণী করেছিলাম পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে, তখন আমাদের কি হয়েছিল, ব্যাংক জমা ব্যাংক কম থাকলে যোগ করেছি, বেশি থাকলে বিয়োগ করেছি। আর এখন আমরা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 35,000 টাকা ধরে যদি অঙ্কের সমাধান করি তাহলে ওইটার উল্টা হবে, অর্থাৎ ব্যাংকে যদি টাকা বেশি থাকে তাহলে আমরা যোগ করব, আর ব্যাংকে যদি টাকা কম থাকে তাহলে আমরা বিয়োগ করব। তো চলো আমরা এই তথ্যের আলোকে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 35,000 টাকা ধরে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি ব্যাংক সমন্বয় বিবরণী ছক আবার অঙ্কন করেছি, একই ছক, সেই উপরে তিনটা লাইন, কোম্পানির নাম, ব্যাংক সমন্বয় বিবরণী, তারিখ। এইখানে আমরা প্রথমে লিখব, এই যে আমি এই উদ্দীপকের অংশটুকু আবার এইখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে প্রথমে আমরা লিখব প্রশ্নে যেটি দেয়া ছিল, গ নাম্বার প্রশ্নে দেয়া ছিল নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 35,000 টাকা, শেষের ঘরে লিখব। এই 35,000 টাকা কোথায় পেলাম? প্রশ্নে দেয়া ছিল গ নাম্বারে। এখন নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে জমা বেশি থাকলে যোগ করব, আর ব্যাংকে জমার পরিমাণ কমে গেলে বিয়োগ করবে। অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে যে খ নাম্বারে যেগুলি আমরা বিয়োগ করেছিলাম সেইগুলি এখন যোগ করব। যেমন লক্ষ্য করি, এই যে 4 নং লেনদেন, যোগের ঘরে 4 নং লেনদেন, চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি, অর্থাৎ ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। এটি কিছুক্ষণ আগে আমি বিয়োগ করেছিলাম, এখন আমরা যোগ করব, কারণ চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি, এর ফলে ব্যাংক জমা বেশি থাকবে। এখন আমরা ব্যাংকে জমা বেশি থাকলে যোগ করব 11,400 টাকা। এরপরে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এর ফলে ব্যাংক জমা বেশি থাকবে, তাই যোগের ঘরে লিখব। তারপরে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এই যে লাল কালার দিয়ে রেখেছি আমি, যেগুলো এখন যোগ করব। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য আমরা যোগ করব 6,600 টাকা। তাহলে আমরা যোগ করলে এখানে 10-এর 0, হাতে থাকে 1, 1 আর 1-এ 2, 3 আর 6 9, 19,000 টাকা হবে। এখানে দাগ দিব, এটার সাথে এটা যোগ করে কত হবে, এই 54,000 টাকা হবে যোগ করলে। এবার আমরা বিয়োগ সমূহ লিখব। বিয়োগ সমূহ কোনগুলি করব? কিছুক্ষণ আগে যেগুলি আমরা যোগ করেছিলাম সেগুলি আমরা বিয়োগ করব। কারণ নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে বেশি থাকলে যোগ হবে। আমরা তিনটা আইটেম লিখেছি যোগের ঘরে। আর ব্যাংকে যদি জমা কমে যায় তাহলে বিয়োগ হবে। তো লক্ষ্য করি, এই যে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল জমা দেওয়া হয়েছিল, আদায় হয়েছিল, সেটি প্রত্যাখ্যান হয়েছে। তো প্রাপ্য বিল যদি প্রত্যাখ্যান হয় ব্যাংকে জমা কমে যায়, সেজন্য আমরা বিয়োগ করব এই 3,000 টাকা। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য আমরা বিয়োগ করব 3,000 টাকা। আর প্রাপ্য বিলের মূল্য সম্পূর্ণ নগদান বইতে লেখা হয়েছে, অর্থাৎ এখানেও যে বাট্টার টাকা, অর্থাৎ আমরা নগদান বইতে যোগ করেছি 6,600 টাকা আর ব্যাংক যোগ করেছে 6,000 টাকা। তাহলে আমরা নগদান বইতে 600 টাকা বেশি যোগ করেছি আর ব্যাংকে জমা 600 টাকা কম আছে, সেজন্য এই দুইটার পার্থক্য 600 টাকা আমরা এখন বিয়োগ করব। এরপরে ব্যাংক চার্জ ধার্যের ফলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য বিয়োগ করব। এবং ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, এর ফলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য আমরা বিয়োগের ঘরে লিখব। অর্থাৎ কিছুক্ষণ আগে খ নাম্বারে আমি যেগুলি যোগ করেছিলাম সেগুলো বিয়োগ করলাম, কেননা এটা উল্টা নিয়ম।
এবার আমরা এখানে দাগ দিব, এগুলো যোগ করে শেষের ঘরে লিখব। এখানে একটি দাগ দিব। 54,000 থেকে 13,600 বিয়োগ করলে আমরা পাবো 40,400 টাকা। এর নিচে ডাবল দাগ দিব এবং এইখানে আবার লিখব আমরা পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, কারণ নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু করলে আমাদের সবার শেষে যে উত্তরটি পাবো তার পাশে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এইভাবে আমরা দুইটা নিয়ম এর মাধ্যমে যদি অঙ্ক করতে বলে তাহলে আমরা দুইবার এইভাবে সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই যে এই রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম ও বরিশাল বোর্ড 2018 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।